এই যে ফ্লাইওভারে যে উল্টা আসার ব্যাপারটা না, এটা আমার খুবই অপছন্দ। এই যে এই ফ্লাইওভারে দেখি, কোনাবাড়ি বলেন, প্রত্যেকটা ফ্লাইওভারে এই জিনিসটা। আমি কিন্তু আজকে আমি জিনিসটা দেখাই। আজকে আমার কাজ হচ্ছে গিয়া, যারা এই মাওনা ইউনিয়নটা যারা চেনেন তারা, আমার যাব বর্মি রোডে, মানে হচ্ছে এখান থেকে এই যে অবদার পাশ থেকে রোডটা। আমি যদি চাই নিচ থেকে ইউটার্নে ডান সাইডে গিয়ে একটু বামে একটু উল্টো আসলে আধা কিলোমিটারও না, এখানে আধা কিলোমিটারও কম, আধা কিলোমিটারের অর্ধেক ধরেন। এই অর্ধেকটুক যদি আমি উল্টো আসি তাহলে আমি এই রোডে ঢুকে যেতে পারি। কিন্তু আমি ঘুরি কোন জায়গার থেকে জানেন? সামনে ইউটার্ন, আর ইউটার্ন হচ্ছে এমসি বাজার। এমসি বাজার এখান থেকে ঘুরে এখানে আসতে দেখেন আমার কয় কিলোমিটার ঘোরা লাগে। এখন 11,083 কিলোমিটারে আমার গাড়ি আছে, 84 হয়েছে। সো আমার কয় কিলোমিটার ঘুরে আসা লাগে আপনারা ফলো করেন। তাও আমি কোনোদিন উল্টো যাইনি এখান থেকে, কোনোদিন আমি এখান থেকে উল্টা গাড়ি ঢুকাইনি। দেখেন আমার 84 কিলোমিটারে গাড়ি আছে, তো আমি আবার এই বর্মি রোডের সামনে এসে আপনাদেরকে দেখাবো যে আমি কয় কিলোমিটার ঘুরে আসছি। সো আমি এখনও আসিনি, অলরেডি 87, মানে 84 থেকে কিন্তু স্টিল ওখান থেকে শুরু করছি আমি রাইডিং, তো 88 হয়ে গেছে। এই দেখেন 4 কিলোমিটার আমি ঘুরছি, 11,088 হয়েছে, 4 কিলোমিটার আমি ঘুরছি শুধুমাত্র ওখান থেকে উল্টা আসবো না দেখে। আমি চাইলেই কিন্তু উল্টা আসতে পারতাম, কিচ্ছু হইতো না, কিন্তু আমার ভালো লাগে না, এটা আমার নীতি নৈতিকতার বাহিরে। ওই যে দেখেন না, ওই দিনকে একটা ভিডিও ছাড়ছি, যারা দেখছেন যে উল্টা আসছে দেখে আমি মিডিল ফিঙ্গার দেখাইছি, আপনাদের কাছে খারাপ লাগতে পারে ভাই, ঠিক আছে, আমার কাছে খারাপ লাগে না, আমার কাছে খারাপ লাগে উল্টা আসা। সো জাগর এই অভ্যাসগুলো চেঞ্জ করতে পারেন না, আল্লাহর হস্তে চেঞ্জ কইরেন, এগুলা ভালো না ভাই।